Umpires of cricket association of Bengal দেখতে দেখতে ছাব্বিশ বছরে পা রাখল। ছয়ই সেপ্টেম্বর সকালে ইডেন গার্ডেনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠান। সিএবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ব্যানার্জির উদ্যোগে একেবারে চাঁদের হাট এই অনুষ্ঠানে, যেখানে হাজির সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে স্নেহাশিস গঙ্গোপাধ্যায় সকলে। প্রতি বছরের মতো এবছরও এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যবস্থা করা হয় রক্তদান ও স্বাস্থ্য শিবিরের। ছিল বিভিন্ন ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট, চক্ষু পরীক্ষা, ইসিজি সহ বিভিন্ন বিভাগের চিকিৎসকদের পরামর্শ। শহরের বিখ্যাত চিকিৎসকেরা এদিন উপস্থিত ছিলেন। এদিন প্রায় ষাট জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। Blood sugar, blood pressure, E C G, bone density সহ বিভিন্ন ধরনের পরীক্ষা করান এদিন উপস্থিত বহু মানুষ। এদিন সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলির উদ্বোধন করেন। ছিলেন প্রাক্তন ক্রিকেটার তথা রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, বাংলা ক্রিকেট দলের কোচ লক্ষ্মী রতন শুক্লা, প্রাক্তন ক্রিকেট প্রশাসক বিশ্বরূপ দে, সিএবির আম্পায়ার্স কমিটির chairman Prosenjit Banerjee, C A B observer কমিটির চেয়ারম্যান শ্রীমন্ত মল্লিক সহ বহু বিশিষ্টজন ছিলেন সিএবির আম্পায়াররাও।
সবাইকে সাজেস্ট করি যে অ্যাটলিস্ট ছ মাসে একবার করে হলেও চেক আপ করতে। তাতে যা যা প্রসিডিওর, যা যা প্যারামিটার ডাক্তাররা বলবেন চেক আপ করাতে, সেটা করানো উচিত। এটা খালি আম্পায়ার্স, খেলোয়াড় এরা না, সাধারণ মানুষ যারা আছেন তাদেরকেও এটা খুব ইম্পর্টেন্ট। এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই আম্পায়ার্স কমিটিকে, কারণ আমরা সবসময় ক্রিকেটারদের নিয়ে ডিসকাস করি, আমরা হার্ডলি আম্পায়ারদের নিয়ে ডিসকাস করি। আজকে বিশ্ব ক্রিকেটে কে কে ভালো আম্পায়ার কাউকে যদি জিজ্ঞেস করি বলতে পারবে না।
এই যে উদ্যোগ, আমার মনে অসাধারণ উদ্যোগ। এটা নিয়ে কিছু বলার দরকার নেই নতুন করে কি রক্তদান করা বা নিজের চেক আপ করানো কতটা ইম্পর্টেন্ট জিনিস, এটা সবারই করানো উচিত, ব্লাড সবাইকে দেওয়া উচিত। আর এই অনুষ্ঠানে যারা যারা অর্গানাইজার আছেন, যারা যারা নিজেকে যুক্ত করেছেন, মিডিয়া টু এম্পায়ার, সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।
এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এখন অনেক বড় করে হচ্ছে। যেহেতু আগে ইন্ডিভিজুয়ালি করা হতো, এখন আমি চেয়ারম্যান হয়ে আসার পর এই লাস্ট চার বছর ধরে সিএবির অ্যাসিস্ট্যান্সে সিএবি জায়গা দিচ্ছে, সিএবি খাওয়ার খরচ দিচ্ছে, টোটালটা সিএবি দেখছে, যার জন্যে আরও বড় করে আর আরও ব্যাপকভাবে আমরা এই কাজটা করতে পারছি। স্নেহাশিস গাঙ্গুলির সঙ্গে সারা বছর ধরেই আমার কাজ করতে হয়। এই তিন বছর ধরে আমার দেখা সেরা প্রশাসক হিসাবে ওনাকে আমি চিহ্নিত করব এবং আমি সেটা সব জায়গায় বলিও। সৌরভ গাঙ্গুলি সম্পর্কে আমি কেন, সারা বিশ্বের লোকেরাই বলে জীবন্ত কিংবদন্তি সৌরভ গাঙ্গুলি। আমরা গর্বিত যে সবসময় সৌরভ গাঙ্গুলির সঙ্গে থাকতে পারছি, তার পরামর্শ পাচ্ছি এবং বয়সে আমার থেকে ছোট হলেও তার সবসময় আমি পরামর্শ পাই, পরামর্শ নিয়ে খেলাধুলোর যে কোনো কাজ সেই কাজগুলো করতে পারি। সৌরভ গাঙ্গুলি সৌরভ গাঙ্গুলি আগামী একশো বছরের মধ্যেও আর একটা সৌরভ গাঙ্গুলি তৈরি হবে না।
Bureau report, channel ten.